Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা খবর রয়েছে তাতে নিম্নচাপ অনেকটা দূরে সরে গেল এবং যা পূর্বাভাস রয়েছে নতুন করে আবার একটি নিম্নচাপ আসতে চলেছে, এটা জানিয়েছেন আবহাওয়া দপ্তর। কোন কোন দিন কোথায় কেমন পূর্বাভাস রয়েছে সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আর এটা যেটা আমরা দেখতে পাচ্ছি, এই যে নিম্নচাপ, এই নিম্নচাপ অনেক দূরে চলে গেছে, অর্থাৎ উত্তর পশ্চিম মধ্যপ্রদেশে এই মুহূর্তে অবস্থান করছে নিম্নচাপ এবং ঝাড়খণ্ড থেকেও চলে গেছে এই নিম্নচাপ, যার ফলে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে আগামী দিনগুলোতে যা খবর রয়েছে, আজ থেকে বৃষ্টির সম্ভাবনা অনেক কমেছে, আগামীকাল থেকে বৃষ্টির সম্ভাবনা অনেক কমবে। তবু কিছু কিছু জেলাতে বলা হয়েছে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে রয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস আজকে এবং আগামীকাল। এই সমস্ত বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। চলুন দেখে নেওয়া যাক প্রথমেই যে কোন কোন জায়গায় আজকে রাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বা থাকবে না, কি জানা যাচ্ছে এই মডেল থেকে। আমরা বৃষ্টি মোডে চলে যাচ্ছি এবং বৃষ্টি মোড থেকেই প্রধানত দেখে নেওয়ার চেষ্টা করব। বৃষ্টি মোড থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি, মূলত ঝাড়খণ্ডের দিকে উত্তর পশ্চিম ঝাড়খণ্ড, এছাড়া রয়েছে মধ্যপ্রদেশ, এছাড়া রয়েছে উত্তরপ্রদেশ, রাজস্থান, গুজরাট, এই সমস্ত জায়গাতে বেশ মাঝারি থেকে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। তবে বিকাল থেকেই যা পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে আর সেরকম বৃষ্টি দেখা যাচ্ছে না। রাতের দিকে নক্ষত্রখচিত আকাশ থাকার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। বৃষ্টির আর সেরকম কোনো পূর্বাভাস আজকে রাতের দিকে থাকছে না। দক্ষিণ বাংলাদেশে থাকছে না, মধ্য বাংলাদেশে থাকছে না, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে রাতের দিকে সেইভাবে কোনো বৃষ্টি নেই। ঝাড়খণ্ডে বৃষ্টি সেইভাবে একদমই দেখতে পাওয়া যাচ্ছে না রাতের দিকে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে কি হতে পারে? উত্তরবঙ্গের জেলাগুলোতে তো ভারী বৃষ্টিপাতের কথা জানা যাচ্ছে, তবে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি চলবে রাতের দিকে এমনটা সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টির সম্ভাবনা যে বিরাট রয়েছে তা কিন্তু নয়, তবুও হালকা থেকে মাঝারি বৃষ্টি যেমন জলপাইগুড়ি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকেও হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত পাওয়া যাচ্ছে না। তাই নিম্নচাপ অনেক দূরে সরে যাওয়ার জন্য বৃষ্টির সম্ভাবনা কমে গেল পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ সহ অনেক জায়গাতেই। কিন্তু বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে আগামী দিনগুলোতে থাকছে দুই বা তিন দিন, সেটা রয়েছে পূর্ব রাজস্থান ব্যাপক বৃষ্টির সম্ভাবনা, লাল সতর্কবার্তা রয়েছে। সঙ্গে যেটা জানা যাচ্ছে যে গুজরাট, রাজস্থান এই জায়গাগুলোতেই বৃষ্টিটা চলবে। আগামীকাল বৃষ্টির সম্ভাবনা আরও কমবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে পঁচিশ তারিখ থেকে। আগে বলা হয়েছিল পঁচিশ তারিখ পর্যন্ত চলবে, কিন্তু বর্তমানে যে পরিস্থিতি তৈরি হয়েছে নিম্নচাপটা দ্রুত সরে যাওয়ার জন্য বৃষ্টির সম্ভাবনাটা অনেকটাই কমে গেল। তবুও কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে পঁচিশ তারিখের দিকে আগামীকাল। আগামীকাল কোন কোন জেলাতে হতে পারে একবার দেখে নেবার চেষ্টা করব আমরা। যেটা দেখতে পাচ্ছি আমরা মূলত উপকূলবর্তী জেলাগুলো দু এক জায়গায় দু এক জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, বিরাট বৃষ্টি নয়। যে সমস্ত জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেই সমস্ত জেলাগুলো, যেমন পশ্চিম দিকের জেলাগুলোতে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, এটা জানিয়েছেন আবহাওয়া দপ্তর।
পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সেই বৃষ্টি হতে পারে আগামীকাল উপকূলবর্তী জেলার দু এক জায়গা দু এক জায়গা হতে পারে, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোতে বৃষ্টি হবে। অন্যদিকে পূর্ব দিকের জেলা মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, এছাড়া রয়েছে অন্যান্য পার্শ্ববর্তী জায়গা উত্তর চব্বিশ পরগনা, সেখানে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম। ঝাড়খণ্ডে মাঝারি ধরনের বৃষ্টিটা আগামীকাল চলবে পঁচিশ তারিখে। আর পঁচিশ তারিখের পর ছাব্বিশ তারিখের যা পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, দেখে নেবার চেষ্টা করব বৃষ্টির সম্ভাবনা কতটা রয়েছে, কারণ নতুন করে আবার একটি নিম্নচাপ তৈরি হবে পঁচিশ এবং ছাব্বিশ তারিখের মধ্যে। লেটেস্ট আপডেটে জানিয়ে দিলেন আবহাওয়া দপ্তর। তো ছাব্বিশ তারিখের দিকে এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে বিরাট কোনো বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস আপাতত দেখতে পাওয়া যাচ্ছে না। এবং সাতাশ তারিখ আঠাশ তারিখে বৃষ্টির সম্ভাবনা কতটা, চলুন সেটাও আমরা একবার দেখে নেওয়ার চেষ্টা করি। সাতাশ তারিখের দিকে সকালের দিকে তো সেরকম কোথাও বৃষ্টি নেই পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ, সঙ্গে রয়েছে ঝাড়খণ্ড, এদিকে কোথাও কোনো বৃষ্টি নেই। তবে একটি বাইরে থেকে সিস্টেম আসতে পারে যার জন্য বৃষ্টিপাত বাড়তে পারে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত জায়গা থেকে প্রচণ্ড বৃষ্টি না হলেও বেশ কিছুটা বৃষ্টি পাওয়া যেতে পারে। অন্যদিকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আপাতত তো বৃষ্টির সম্ভাবনা দেখাই যাচ্ছে না। সেই সম্ভাবনা রয়েছে মূলত আগামীকাল থেকে বৃষ্টির সম্ভাবনা অনেক কম, কিন্তু সাতাশ, আঠাশ, উনতিরিশ তারিখে বিশেষ করে কিছুটা বৃষ্টি অবশ্যই বাড়তে পারে। অর্থাৎ এই যে চলতি মাস, এই মাসের শেষের দিকে আবারও পশ্চিমবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টিপাত আসতে পারে। তবে যেটা আমরা দেখতে পাচ্ছি সেই সম্ভাবনা রয়েছে মূলত সাতাশ তারিখ রাত এবং আঠাশ তারিখ থেকে। দেখতে পাচ্ছেন কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া সহ প্রত্যেকটা জেলার দিকে মাঝারি থেকে দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হবে। সারা বাংলাদেশ জুড়ে অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে, মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। তো এখান থেকে যেটা দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আবারও নতুন করে ফিরতে পারে, বাড়তে পারে, সেটা আঠাশ তারিখ থেকে আগস্ট মাসে। অর্থাৎ আগামীকাল থেকে যা পূর্বাভাস বৃষ্টি অনেক কমে যাচ্ছে, আঠাশ তারিখ থেকে আবার বেশ কিছুটা বৃষ্টি ফিরতে পারে। উত্তরবঙ্গের যে জেলাগুলো রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এখানে আজকের পরিস্থিতি আপনাদের জানিয়েছি। আগামীকাল থেকে যা পরিস্থিতি রয়েছে বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্ত দু এক জায়গা দু এক জায়গা ভারী হতে পারে, এটা জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তেমনটা কিন্তু দেখতে পাচ্ছি না আমরা, মূলত হালকা মাঝারি কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিটা এটা চলতে থাকবে বা কন্টিনিউ করতে থাকবে, এমনই একটা সম্ভাবনা বা পূর্বাভাস পাচ্ছি আমরা। নতুন করে একটি নিম্নচাপ তৈরি হবে, এটা রয়েছে একটা বড় খবর। সেই নিম্নচাপ কোথায় তৈরি হবে যেটা আবহাওয়া দপ্তর বলছেন, সেই নিম্নচাপ পঁচিশ এবং ছাব্বিশ তারিখের আশেপাশে বিশেষ করে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ উপকূল সংলগ্ন জায়গায় তৈরি হতে পারে। ঠিক এই জায়গাতে নতুন করে আবার একটি নিম্নচাপ তৈরি হবে। তবে সেই নিম্নচাপের প্রভাব পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কতটা পড়বে সে বিষয়ে সন্দেহ আছে, কারণ নিম্নচাপটি ঠিক এই জায়গায় প্রবেশ করার পর অর্থাৎ সমুদ্র থেকে প্রবেশ করতে পারে, তারপর সেটি আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিম পথ ধরে এগোতে পারে।
যার ফলে পশ্চিম দিকে যে সমস্ত জেলা রয়েছে, যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এই সমস্ত জেলাগুলো কিছুটা বৃষ্টি পেতে পারে। অন্যদিকে উপকূলবর্তী জেলা যেমন রয়েছে চব্বিশ পরগনা, মেদিনীপুর, এদিকে কিছুটা বৃষ্টি হতে পারে। সেটা রয়েছে মূলত পঁচিশ থেকে ছাব্বিশ তারিখের আশেপাশে, এমনটা সম্ভাবনা প্রধানত দেখতে পাচ্ছি আমরা। বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি দু এক জায়গায় একটু মাঝারি ভারী হতে পারে। আর নিম্নচাপ কিন্তু আস্তে আস্তে উড়িষ্যা হয়ে আরও পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে চলে যাবে, যার ফলে বৃষ্টির সম্ভাবনা সেইভাবে আর থাকছে না পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। এখনও পর্যন্ত এরকম একটা তথ্য এক কথায় বলতে গেলে নিম্নচাপের জন্য সেভাবে বৃষ্টির প্রভাব পড়ল না। আগামীকাল থেকে রোদের দেখা আরও মিলতে চলেছে, অর্থাৎ দীর্ঘক্ষণ স্থায়ী হতে পারে। সঙ্গে নতুন করে আপডেট রয়েছে পঁচিশ তারিখে একটি ফ্রেশ লো প্রেশার এরিয়া তৈরি হতে পারে, সেই সম্ভাবনাটা হচ্ছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন জায়গাতে। Thanks for watching.